আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ভিডিওটা রাস্তার ধার থেকেই শুরু করলাম কিছু বিষয় কথা বলার জন্য। সকালবেলা নাস্তা নেওয়ার জন্য বাইর হয়েছি। তা নাস্তা নেওয়ার জন্য বাইর হয়েছি, এখন তো মনে করেন যে শারমিন আপনাদের আপু কিছু লিস্ট ধরা দিল, যেরকম ডিম লাগবে, লেবু লাগবে, আর হলো রুটি লাগবে। তো ভাবলাম বাইর হয়েছি যেহেতু দেখি শাক পাতা কি পাই। তা এখন রুটির বিষয়টা আসলো, কিছু ডিজিটাল মেশিন হয়েছে যেগুলো আপনারা দেখছেন যে পাউরুটির দোকানে বা ওই সুগার রুটির দোকানে আমাদের এই জায়গায় এখন অ্যাভেলেবেল। আগে যেরকম কয়লা দিয়ে সুগার রুটিটা তৈরি হতো, এখন আর ওইটা হয় না। এখন ইলেকট্রিকের মাধ্যমে ওই ওভেনের সাহায্যে রুটি মুটি বক্ষ চক্ষ সব কিছু রেডি করে নেয়। তার মধ্যে আমিও একজন, আমাদের এদিকে তো রুটিগুলো অনেক সফট হয়। তা এখন তো মনে করেন যে আমি রুটি নিলাম, রুটি নেওয়ার পর ডিমও নিলাম। ডিমের আলি হলো আপনার 44 টাকা আলি ডিমের। আর এই যে দেখেন কত ধরনের বাজার। আর এদিকে টাটকা দেখলাম লাল শাক, তারপর কলমি শাক। তো ভাবলাম সকাল সকাল যদি লাল শাক বা কলমি শাক এগুলো যদি ভালো হয় খেতে, পেটের জন্য ভালো, তো এগুলো নিয়ে নিলাম। লাল শাক আর কলমি শাকটা এটা শারমিনের বলা হয় নাই যে শাক পাইলে শাক নিয়ে এসো, আমার দেখতে ভালো লাগলো এই কারণে নিয়ে নিলাম, বাকিটা জানি না। কিন্তু রুটির বিষয়টা যেটা বললাম যে আমরা ছোটবেলায় যে রুটিটা খাইতাম ওই যে বাটার বন, অনেক সফট ছিল। এখন চায়ের দোকানে যে রুটিটা পাওয়া যায় বাটার বন, এগুলো অতটা বেশি ভালো না। একদিন গেলে মনে করেন যে শক্ত হয়ে যায়, আর দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, দেখি শারমিন কি করতেছে, চলেন। আসসালামু আলাইকুম।
কেউ শাক আনে না শোনা, বৃষ্টির দিনে শাকের ভিতরে
হ্যাঁ, কি থাকে? কে বললো? এই বিষয়টা তো আমার জানি না, দাঁড়ান তো। হ্যাঁ, বৃষ্টির দিনে বলে শাক পাতা কেউ ছা থাকে, কি বলে?
হুম। আসো আসো।
গরমের দিনে কি শাক পাতা উড়ে যায়, কেউ উড়ে যায় গা? ধরো, বিষয়টা তো আমি জানতাম না, সত্যি কথা।
এই যে আপনার লেবু, ডিম, ভাবলাম হলো কলমি শাক আর লাল শাক পেটের জন্য ভালো, সেক্ষেত্রে নিলাম।
এত শাক কেন আছে?
আটিও কম, লাল শাক 15 টাকা আর কলমি শাক 10 টাকা আর লেবুর আলি 10 টাকা।
মাশাআল্লাহ, ভালো কমছে।
হ্যাঁ, তো ভাবলাম
খালি ডিমই বেশি দাম না?
হ্যাঁ রমজান মাসে এই খাইছি, লেবু খাইছি 80 টাকা আলি, 100 টাকা আলি।
হুম হুম।
তে এখন যেহেতু কম হয়েছে তাহলে আর ছাড় দিতে লাভ কি, শরবত খাইতে হয়, এই খাইতে হয়।
লেবু খাওয়া ভালো, লেবু খেলে শরীর ভালো থাকে।
আর ডিমের আলি নিচে কত জানো? 44 টাকা আলি, 132 টাকা কি বলে ডর্জন। সাইজ কি বড় না ঠিক আছে,
মিডিয়াম।
নর্মাল চলে। আর এই ছিল রুটিগুলো, এই ছিল রুটি। এই যে দেখেন, এই যে এই বাটার বনের কথাগুলো বলছিলাম যে ছোটবেলায় বাটার বনগুলো আমরা খাইতাম। তো এই বাটার বন আমরা যখন খাইতাম,
ডিমগুলো অনেক বড়। এরা খুব সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন বুঝছি।
হুম।
তো এই রুটিগুলো আমরা যখন ছোটবেলায় খাইতাম তখন আমরা হলো 1 টাকা করে খাইতাম। আর এখন এই রুটিগুলো এটা হলো 20 টাকা পিস, দুইটা 40,
বাটার জীবনও খাইনি।
আর এটা হলো 40 টাকা 4 পিস। তাহলে দেখা গেছে 10 টাকা করে প্রত্যেকটা পিস পড়লো। আমরা এই রুটি 1 টাকা করে খাইছি। হ্যাঁ, বাটার বন
আমি কোনোদিনও খাইনি।
আমরা যখন রসুলবাগ ছিলাম তখন সর্বপ্রথম ঢাকা সিটির ভিতরে এই একটি বেকারির দোকান ছিল রসুলবাগে।
হুম। আমরা যখন খাওয়া শুরু করছি তখন থেকে 5 টাকা।
ও না, আমরা ডাইরেক্ট বেকারির থেকে আনতাম, কেকের বিস্কুট নিতাম, কেক নিয়ে যেতাম আমরা সব। এই যে রসুলবাগ, আমরা যখন ভাটা মসজিদ ছিলাম তখন এই একটাই প্রায় ঢাকা সিটিতে একটাই ফ্যাক্টরি ছিল। এদিক থেকে বিভিন্ন জায়গায় রুটি সাপ্লাই হইতো। এখন তো যে আমাদের এলাকাও আইসা পড়ছে রুটি। আর এখন ওই যে তোমার ওই যে ইটা আছে না, সুগার রুটিটা,
হুম। বাগরখানি।
হ্যাঁ বাগরখানিটা, ওই বাগরখানিটা তো মনে করো যে কয়লা দিয়ে আগেই তাপ দিয়েই করতো।
এখন কি দিয়ে পারে?
এখন ওভেন
কোন জায়গায় করে ওভেনে?
ইলেকট্রিক। হ্যাঁ,
ওভেনে করে কোন জায়গায়?
দোকানের ভিতরেই, প্রত্যেকটা দোকানের ভিতরেই দেখবা নিচে ওভেন আছে।
ও আমাদের এনে কয়লা দিয়ে করে আমার এলাকায়।
না, গলাটা করে না, তুঙ্গা এলাকায় করতে পারে, স্টাফ কোয়ার্টার করতে পারে, আঙ্গ দিকে ওভেন আইসা পড়ছে। আর এই ওভেনে আইসা দেখে এই যে এখন রুটির এই পরিস্থিতি।
কিন্তু ওই জায়গায় তো এখন হচ্ছে প্রায় রাত 8টা 9টার মতন বাজে, 8:30 বাজে মেবি। আমরা হলো এখন রান্নাঘরে আছি। এই খিচুড়িটা রান্না হয়েছিল বিকেলবেলা। তো বলছিলাম ওনাকে
খিচুড়িটা যখন রান্না হয়েছিল
মারে যেন একটু দিয়ে আসে, তো সেটা দিয়ে আসে নাই, ঘুমাইছিল।
মানে ঘর এমন অবস্থা হয়েছিল কালকে রাত্রে থেকে, মানে পুরা এলোমেলো। তো সেগুলো হলো মনে করেন যে পরিষ্কার টরিষ্কার করতে করতে শরীর হাত পা দিছে ছাইরা। ঘুমায় 10-15 মিনিট হবে আমরা ঘুম থেকে উঠছি। আর ঘুমানোর আগে শারমিন হলো যে মুরগির মাংসগুলো, এটা কি বলে যে ম্যারিনেট না কি বলে এটা?
ম্যারিনেট করে রাখছিলাম।
তো এটা করে রাখছিল। কতক্ষণ হবে?
যেহেতু লবণ এসে
হয়েছে। কতক্ষণ হয়েছে এটা করে রাখছিল?
এক ঘন্টা, এক ঘন্টা হয়েছে তো গরম।
গরম হোক, গরম হোক, হয়েছে?
হুম,
হয় নাই।
এই যে এর থেকে বেশি গরম হয়েছে তো।
হুম হুম, গরমটা হলে এটা এভাবে লাগতো না। মাংসটা ছাড়ছো, দেখো কড়াইতে লেগে গেছে, দেখছো? এগুলো তোমার কত ডিগ্রি সেলসিয়াসে তারপর ছাড়তে হয়, এখন কড়াই ধরে রাখবে। এই হলো বিষয়। তারপরে দিব। আচ্ছা, বিষয় হলো রান্না বান্না তার দায়িত্ব, সে কিভাবে খাওয়াবে সে যা ভালো জানে। আমি এখন কথা না বলি, তাহলে দেখে গেছে চিকেন লেগ পিস ফিকা মারলে আমার মাথা ফেটে যাবো গা।
হুম।
আচ্ছা, মোটামুটি এটা কতক্ষণ ই করে রাখতে হয়?
আধা ঘন্টা 20 মিনিট রাখলে হয়। এই জাস্ট লবণটা ঢুকতে যতটুকু সময় লাগে না।
লবণ মশলা এগুলো না?
মশলা তো অত ঢোকে না, লবণটা ঢোকার জন্য ওয়েট করে মানুষ।
তো শারমিন দেখেন কেমন করতেছে। বিষয় হলো উনি যে পেঁয়াজ টিয়াজ বক্কর চক্কর কাটতে যাইয়া হাত দিছে কাইটে। এর আবার একটু ঝামেলা আছে, আঙুল টাঙুল মনে করেন যদি কাটে না, শুকতে অনেক সময় লাগে। ইটিএস নেওয়া আছে না তোমার?
কে জানে না, বহুত দরকার হয়েছে।
নেওয়া নাই না, সেটার লেগে। তা তুমি একটা নাও না কেন? এই দেখো পিঁপড়া আসতেছে কই থেকে, দেখছো? এই যে ওই জায়গায় রাখছো না।
মুখের ভিতরে।
প্রত্যেকটা সংসারে দেখবেন যখনই হাজবেন্ড ছুটিতে থাক বা শরীর অসুস্থ থাকলে বা অফিস বাহানা দিয়ে থাকলে বাসায় যখন থাকে তখনই না ঝামেলা হয়। কি ঝামেলা হয়? ওই যে সুসুমুসু করে বউ, এটা বানাও ওইটা করো।
হ্যাঁ, এটা তো আমার দৈনন্দিন জীবনের কাজ হয়ে গেছে। কারণ
এখন যে যেটা মনে করেন যে পাকায়া দেয়, খাওয়ায়, কেউ লুডুস, কেউ বিরিয়ানি, কেউ অন্য কিছু, মানে যে যেটা বিকালবেলা বাসায় থাকলে যেরকম খাওয়া হয়। আর ওনার তো মনে করেন যে দেখা গেছে আমি বাসা থাকলেই হয়েছে, হ্যাঁ একটার পর একটা থাকি।
আমার একটু বেশি বানানো হয়, এই হচ্ছে বিষয়। না কিছু না ধরেন কিছু নাই ঘরের মধ্যে, তাহলে একটু শরবত বানাও, এইরকম বিষয়গুলো।
আমার এই জিনিসগুলো খাবারের জন্য মানে শারমিন খুব ভালো বানাইতে পারে, এই কারণে দেখা গেছে যে শারমিনকে বলি যে আজকে এটা বানাও বা এটা নাই এটা করো। সেই জন্যই বললো যে না কিছু থাকলেও না দেখা গেছে শরবত বানাও। আসলে শরবতটা দেখা গেছে শরীরের জন্য উপকার। কে আমি খারাপ বলছি?
ও আজকে কি করছে দেখুন বানাও হ্যাঁ করতেছে দেখে।
কি আবার কি করছে?
এটার মধ্যে লেবুর শরবত বানায় ফ্রিজে রাখছি না, ওই যে খাইতে বসলাম না খিচুড়ি সন্ধ্যার সময়, তাড়াতাড়ি করে এটা বাইর করছে।
হুম হুম
আমি ভাবছি এর মধ্যে পানি, মানে শরবত মনে নাই, কিন্তু এটা এতটুকু পানি আছে, বেশি ঠান্ডা হয়ে যেত আমাকে নর্মালি।
হুম
তো মিক্স করে পরে খাই, মিক্স করে মুখে দিছি আমি শরবত, পরে এটা হানিয়ে রেখে দিছি।
হুম। তাহলে খাওয়া হয় নাই।
শরবত কে খাইবো? খিচুড়ি লাগে শরবত খায়
আর মিঠা কি গেছে কেন আছে?
না? না মিষ্টি আছে, মানে তোমার এই পরিমাণটা কমে গেছে আর কি।
তাহলে এটা ফ্রিজে থুয়ে দিবা না?
দেখো
মিঠার পরিমাণটা কমে গেছে না? হুম, মিঠার পরিমাণ আর হলো লেবুর যে শাখা,
সবকিছুরই পরিমাণ কমছে, সব দিলে আবার পারফেক্ট হয়ে যাবে। খেয়ে দিই ফ্রিজে,
থুয়ে দেওয়া লাভ নেই, বার করে রাইখা দাও, খায়া ফেলাই।
ঠান্ডা হোক।
আঙ্গ যে আপনারা মাত্র যেটা দেখলেন না, এটা আঙ্গদের প্রায়ই হয়।
কি?
দেখা গেছে ভাত চুলায় দিয়ে
আরে আল্লাহ, এই খিচুড়ি তো এমনি হইছে। ভাত চুলায় দিয়ে ঘরের মধ্যে যে শুয়ে রইছি, মানে মনেই নাই যে আমি ভাত বসাইছি।
দেখা গেছে ঘরের অন্য কোনো কাজ করতেছে।
হ্যাঁ, পরে মনে করেন ভাত ফুইটা পানি শুকায়া একদম তলায় লাগিয়ে গেছে, আর আমার মনে পড়ছে চুলায় না ভাত। পরে এসে দেখি ভাতটা গইলে গেছে, এখন ওই ভাত খাবো কিভাবে?
আর
পরে জালের মধ্যে ঢাইলা পানি ঢেলে দিছি।
ভাতের এই বিষয়গুলো হতো না কেন জানেন? এটার ভুলটা বা এটার ইটা আমি ধরিয়ে দিচ্ছি। শারমিন যখন বিয়ে হয়ে যখন আমাদের বাড়িতে চলে আসে, মানে আমার সংসারে, তখন থেকে শারমিন হলো রাইস কুকারে রান্না শুরু করছে। সত্যি নাকি মিথ্যা?
না না, ঠিক আছে।
হুম। তাই হঠাৎ করে রাইস কুকারের রান্নাটা বন্ধ করে দিছে শারমিন, ঠিক না?
হুম।
তো এই রাইস কুকারে বন্ধ করে দেওয়াতে একটু ঝামেলা হয়ে গেছে। রাইস কুকারে তো মনে করেন যে ভাত ঠিকা দেওয়া লাগে না, লাড়া লাগে না, কিছু করা লাগে না।
হুম, হয় যে হইয়া থাকতাম,
<laughs> তো মনে করতো কি ওই মানে বিষয়টা ওরকমই হয়ে গেছে।
ওই অভ্যাসটা রয়ে গেছে আর কি আমার।
<laughs>
বসায় দিয়া যায় শুয়ে থাকি, মনে থাকে না, পরে যে এইসব সমস্যার সম্মুখীন হই।
হুম।
ভাতটা তখনই ঠিক হয় যখন ভাত তরকারি ডাল সব একসাথে রান্না করি। তখন ভাত বসাই দিয়ে অন্যান্য টুকিটাকি কাজ করতে থাকি, ভাত হয়ে যায়, ঠিক আছে। মানে ভাতের সামনে যখন থাকি তখন ভাত ঠিক হয়। যদি একবার কোনো কাজ না থাকে আর ঘরে গেছি আমি, শেষ।
হয়তো বা ভাত বাই গেছে।
হ্যাঁ।
তারপরে আমার যদি মনে থাকে, দেখা গেছে আমি বলে দিই, শারমিন চুলা কি ভাত টাত বসাইছো বা ডাল টাল কি গরম টরম করতে দিছো? দেখা গেছে একদম ধিমা করে দেয় না, ধিমা করে দিছে, ভাবতেছে যে হালকা হালকা করে গরম হইতে থাক, আমি একটু ঘরে ঢুকি, বাতাসে একটু বসি, বুঝছেন তো?
হুম। যে হয় আমার এই অভ্যাসগুলো আছে। মানুষ আছে না যে রান্না বান্না নিয়ে রান্নাঘরে বসে থাকে, দাঁড়াই থাকে, মানে এটা হইব তারপরে এই করব। আমার ওই অভ্যাস নাই, এটা হইতে থাকো ওর মতো হবে, আমি আমার মতো কাজ করব। আমার হচ্ছে কি, সারাদিন কাজ করবো না, আমি 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করবো, আমার সব কাজ হয়ে যেতে হবে।
হুম।
মানে আমার সারাদিন কাজ করতে ভালো লাগে না।
সারাদিন উনি পাকঘরে থাকে না।
আর সারাদিন কাজ করতে ভালোই লাগে না, সারাদিন কিসের কাজ? যখন কাজ করব তখন, যখন করবো না করবোই না। তো এই হচ্ছে বিষয়।
তো আমাদের এই পাশে ছিল একটা রাইস কুকার, সেটা সরিয়ে এখন ব্লেন্ডার আছে। ব্লেন্ডার দেখা গেছে যে ব্লেন্ডারটা একটু নিত্য নতুন কিছু খাওয়ার জন্য ব্লেন্ড করার জন্য লাগে।
শরবত বানানো হয়, তারপর হচ্ছে আপনার কোনো কিছু ওই করে খাওয়া হয়, যার জন্য এটা এখানে রাখা হয়েছে।
হুম।
আগে তো ব্লেন্ডার ছিল হলো যে সুকেসের ভিতরে, এখন এটা এই জায়গার স্থান হয়ে গেছে, এটা এখন এদিকেই থাকে। তো এদিকে আর এটা মনে হয় কাঁচামরিচ, দেখেন কাঁচামরিচ সব ব্লেন্ড করা, যখন ওনার লাগে একটু দিয়ে নেয়।
হুম। রেখে দাও তো ফ্রিজে এখানে।
বিষয়টা গুলো ভালো না। আর এটা হলো আদা রসুন বাটা, এই যে দেখেন আদা রসুন বাটা। আমার কাছে বিষয়গুলো অনেক ভালো লাগে, যখন রান্না বান্না করে ফেলায় তখন এক চামচ দুই চামচ নিয়ে নেয়, অ্যাটলিস্ট কাঁচামরিচটা তো আর কাটতে হয় না। এই যে আজকে দুদিন যাবত মনে করেন যে হাতের যে কাটছে দেখে ওই হাত দিয়ে কাজ করতে গেলে একটু সমস্যা হচ্ছে। এটা তো নর্মালি রাখে না আদা রসুন বাটাটা, আর এইটা
সবই নরমাল।
ও, আমি তো ডিবিতে দিলাম, ওকে বার করে ফেলাইছি। আমি কি ভাই এগুলো জানি কোনটা কোন দিকে রাখে না রাখে? দেখেন না, ও যে ছানা বানাইছিল, ছানা ওইভাবে পড়ে রইছে। এই হলো ভাই। আর এটা আমার শাশুড়ি মা গতকালকে বিলাল ভাইকে দিয়ে পাঠাইছে। এটাকে কি বলে জানি, ছাটি? হ্যাঁ ছাটি। তো আপনার এটা কি বলেন? যাই হোক, আমি যতটুকু জানি যে গালচাপ্পারি বলে, মানে গরুর গালচাপ্পারি। আর
না, চাপার মাংস আলাদা, সারি আলাদা।
আচ্ছা, আর শারমিনের যে এই জায়গাটা হয়েছে মনে করেন যে জ্বর ঠোয়া, রাত হইলে প্রচুর জ্বর আসে।
এখানে।
তো শারমিন এই অবস্থা চলতেছে, দেখেন না এত গরম, পাখা বন্ধ, আর সাদা জিনিসে ময়লা দ্রুত টানে। হ্যাঁ, এই পাখাটা একটা সপ্তাহ হয় নাই আমি পরিষ্কার করছি, এই যে দেখেন আবার ময়লা হয়ে গেছে।
পাখাটা মনে
যাই হোক, এরকম তো থাকবেই, আর সংসারে এরকম হবেই। একটা জিনিস যখন ইউজ করা হয় তখন ওইটা চলতি অবস্থা থাকলেও ময়লা হবে, আর চলতি অবস্থা না থাকলেও ময়লা হবে, পয়রা থাকতে থাকতে, ঠিক না?
হুম।
এই যে দেখেন, মানে কড়াইটা গরম না হওয়াতে মনে হয় লাগিয়ে গেছে।
না, এরকমই হয়। তোমার এই যে মশলাপাতি অনেক নাই জায়গায়, কাঁচামরিচ, আদা বাটা, এই বাটা।
তবে এবার যদি হইতো ওই যে নন কুকিং সেট আছে না, না কি জানি বলে, হ্যাঁ হ্যাঁ, ওইটা হইলে আর এরকম লাগতো না, ঠিক না?
নন স্টিকের কুকিং। হুম। কি জানি।
আমি যতটুকু জানি যে কড়াই যত হিট হইব তখন মাংস বা ডিম ভাজা লাগবে না।
এগুলো লাগে না করাইতে। হতে পারে।
কিন্তু আমার ওই কড়াই তো নন স্টিকের কড়াইয়ের মতনই হয়ে গেছে, এটার মধ্যে তো লাগে না কোনো কিছু।
এটা লাগতো না, তুমি যে প্রথম শুরুতে দিছো না, এই কারণে অবস্থাটা হয়েছে। যাক বেশি কথা কই না, যদি কই পরে আবার দেখা যাবে আরেক ঝামেলা, দরকার নাই। এমনি চুলার পারে যে আসি, রিক্সে আসি। প্রত্যেকটা মেয়েরই মনে করেন যে মনের মতন না হলে তখন ওই ঝাল জামাইয়ের উপরে দিয়ে ওঠে। তা আমি চাই না আমার বউয়ের ঝাল আমার উপরে দিয়ে উঠুক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।
নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।